প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে শতাধিক মৃত্যু ঘটেছে, কিন্তু বাস্তব সংখ্যাটা সরকার লুকাতে চাইছে, এমন অভিযোগ তুলে তিন ফেব্রুয়ারি সংসদে বাজেট অধিবেশনে সরব হয়ে উঠলেন বিরোধী সাংসদরা। কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ অন্যান্য বিরোধী দলগুলি একযোগে স্লোগান দিতে থাকে, কুম্ভ পে জবাব দো। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকারের দাবি, মৃতের সংখ্যা মাত্র ত্রিশ। বিরোধী সাংসদরা এই ইস্যুতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং নিহতদের প্রকৃত তালিকা প্রকাশ করার দাবি জানায়। হই হট্টগোলে রীতিমতো রুষ্ট হন স্পিকার ওম বিড়লা। টেবিল চাপড়ে স্লোগান দিতে থাকা অসমের কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বোরদোলাইয়ের ওপর চটে যান তিনি। এক পর্যায়ে বিরোধীদের স্লোগান এবং চিৎকারে অসন্তুষ্ট হয়ে তিনি তার হেডফোনটি খুলে ফেলেন। রাজ্যসভার সাংসদরাও এই ইস্যুতে তোলপাড় শুরু করেন। কংগ্রেসের প্রমোদ তিওয়ারি সাংবাদিকদের বলেন, আমরা এক ঘন্টার জন্য ওয়াকআউট করেছি, আমরা আবার ফিরে গিয়ে এই প্রসঙ্গটি তুলব। আমরা জানতে পেরেছি দুর্ঘটনার পর সাধারণ মানুষ তাদের পরিবারের সদস্যদের খুঁজে পাচ্ছে না। আমরা জানতে চাই, যদি ত্রিশ জন মারা গিয়ে থাকেন তবে সরকার কেন সেই ত্রিশ জনের নামের তালিকা প্রকাশ করছে না? ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।